ভাগ্য প্রতিষ্ঠার জন্য আমরা অনেক সময় রত্ন ধারণ করি, কিন্তু সব রত্ন যে ভাগ্যকে সুপ্রসিদ্ধ করে তুলবে, ভাগ্যের সহায় হবে সেরকমটা ব্যাপার নয়। এমন কিছু কিছু রত্ন আছে যেই রত্ন একটা এক একটা গোটা দেশকে পুরো দুর্ভাগ্যের প্রতীক বানিয়ে দিয়েছে। সেই রত্নটা দুর্ভাগ্যের প্রতীক হিসেবে উঠে এসেছে একটা গোটা দেশের কাছে। কি সেই রত্ন, কোন দেশের ঘটনা, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। ব্রিটিশ রাজপরিবারের অন্যতম সম্পদ হলো তাদের গয়নাগাটি বা রত্ন সম্ভার। বিভিন্ন দেশ থেকে দখল করে আনা, চুরি করে আনা, ছিনতাই করে আনা সেই সমস্ত রত্ন তাদের রত্ন ভান্ডারে জমিয়ে রাখে। সেই রকমই একটি রত্ন হলো এই মাঝখানে যে লাল পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথরটা, এটাকে বলা হয় ব্ল্যাক প্রিন্সের রুবি বা Black Princes Ruby. নামে রুবি হলেও এইটা কিন্তু একটা অন্য ধরনের পাথর, এটা কিন্তু ঠিক রুবি নয়। এটার নাম হচ্ছে স্পিনেল। এটা সম্ভবত পৃথিবীর বৃহত্তম অখণ্ড লাল স্পিনেল। ব্রিটিশ রাজপরিবারে ষোলোশো সাঁইত্রিশ সালের দিকে ব্রিটিশ রাজপরিবার এই পাথরটা হাত করে, তখনও একে রুবি বলেই মানা হতো। ষোড়শ শতাব্দীর দিকে পরীক্ষা নিরীক্ষায় প্রমাণ করা হলো যে এটা রুবি নয়, এটা আসলে স্পিনেল নামের একটা পাথর। রুবির সাথে স্পিনেলের বাহ্যিক কিছুটা মিল থাকায় একে অনেকে রুবি বলে মনে করছিলেন। ওজনের হিসাবে প্রায় একশো সত্তর ক্যারেট আর লম্বায় প্রায় পাঁচ সেন্টিমিটার এই পাথরের অবস্থান বর্তমানে ব্রিটিশ রাজমুকুটে। এই যে দেখতে পাচ্ছেন, ব্রিটিশ রাজমুকুটে এই পাথরটার অবস্থান। অভিশপ্ত রত্ন পাথরের তালিকাতেও এই পাথরটা স্থান করে নিয়েছে। বলা যায় ব্ল্যাক প্রিন্সের রুবি তোলা হয়েছিল বর্তমান Tajikistan এর অন্তর্গত বাদাকশানের কুহু এই লাল খনি থেকে। তবে ইতিহাসের পাতায় এর আবির্ভাব কিন্তু চতুর্দশ শতকে। প্রচলিত গল্প মতে তখন কিংডম অফ গ্রানাডার প্রিন্স আবু সাইদের সম্পত্তি ছিল এই রুবি। সমসাময়িক কাস্টিলের শাসক ছিলেন ডন পেদ্রো। কাস্টিল তখন স্পেনের কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অন্তর্ভুক্তির পথে। এই সময় চলমান রিকনকুইস্তার অংশ হিসাবে পেদ্রো নাকি লাগাতার হামলা চালাচ্ছিল গ্রানাডার উপর। তেরোশো বাষট্টি সালে কয়েকটা যুদ্ধে ডন পেদ্রোর হাতে শোচনীয়ভাবে পরাজিত হয় গ্রানাডা। আলোচনার প্রস্তাব দেন আবু সাইদ। পেদ্রো তাকে কাস্টিলে আমন্ত্রণ জানান। মূল্যবান পরিচ্ছদ আর গয়না পরিধান করে প্রিন্স নিজেই পেদ্রোর ভূখণ্ডে প্রবেশ করেন। পেদ্রো কিন্তু আলোচনায় মোটেই আগ্রহী ছিল না। তার কানে গিয়েছিল আবু সাইদের সঙ্গে থাকা বিশাল একটা রত্নের কথা। এই পাথর দখল করার জন্যই তিনি ফাঁদ পেতেছিলেন। গ্রানাডার লোকেদের নাগালে পেয়েই তিনি সৈনিকদের লেলিয়ে দেন। আবু সাইদ সহ সবার কপালে জুটল তরোয়ারির কোপ।
বলা হয় যে পেদ্রো নাকি নিজের হাতে প্রিন্সকে হত্যা করেছিল, যাতে তার মৃতদেহ থেকে ওই পাথরটা তুলে নেওয়া যেতে পারে, এবং প্রিন্স করেছিল, পেদ্রো করেও ছিল তাই। এরপর থেকেই এর গায়ে সেটে যায় অভিশপ্ত তকমা। এই গল্পের সত্যি মিথ্যে সম্পর্কে সন্দেহ থাকলেও এইটা মোটামুটি সত্যি যে পেদ্রোর কাছে এই পাথরটা প্রথম পাওয়া গেছে। এই ঘটনার কয়েক বছর পরে ঘটে আর এক কাণ্ড। পেদ্রোর যে সৎ ভাই হেনরি অফ ট্রাস্তামারা কাস্টিলের সিংহাসন দাবি করে বসেন। সৈন্য সামন্ত জুটিয়ে পেদ্রোর উপর আক্রমণ করলেন তিনি। বিপন্ন পেদ্রো পালিয়ে গেলেন ফ্রান্সের বোর্দো শহরে। সেখানে তখন ব্রিটিশ রাজপুত্র এডওয়ার্ড অফ উডস্টকের দরবার। পেদ্রো রাজার সহায়তা প্রার্থনা করলেন। পেদ্রো রাজাকে প্রতিশ্রুতি দিলেন যে এর বিনিময়ে তিনি মূল্যবান রত্ন আর টাকা পয়সা দিয়ে রাজার কোষাগার পূর্ণ করে দেবেন। এডওয়ার্ড ছিলেন জাঁদরেল সেনাপতি। ইতিহাসে তার বীরত্বের অনেক কাহিনী লেখা আছে। মৃত্যুর দেড়শো বছর পরে লোকমুখে Black Prince উপাধি পেয়েছিলেন তিনি। কেন তা নিয়ে বেশ কয়েকটা মতবাদ চালু আছে। একটা গল্প হলো তিনি সবসময় কালো বর্ম পরে থাকতেন, তার সেখান থেকে এই নাম। কারো কারো ধারণা মানে তিনি যুদ্ধবন্দীদের উপর মানে খুব নির্মম অত্যাচার করতেন, সেখান থেকেই তার এই নাম Black Prince. যাই হোক না কেন, এডওয়ার্ড সাড়া দিলেন পেদ্রোর অনুরোধে, দলবল নিয়ে চললেন স্পেনে। তেরোশো সাতষট্টি সালের তেসরা এপ্রিল উত্তর স্পেনে ব্যাটেল অফ নাজেরাতে তার হাতে বিধ্বস্ত হলেন হেনরি ও তার মিত্ররা। হেনরি বলতে ওই পেদ্রোর সৎ ভাই। পেদ্রোকে সিংহাসনে বসিয়ে দিল, প্রতিশ্রুতি অনুযায়ী টাকা পয়সা দিতে পেদ্রো ব্যর্থ হলেন। তার কারণ হিসেবে দেখালেন রাজকোষ ততদিনে খালি হয়ে গেছে। এডওয়ার্ড এবার দাবি করে বসলেন পেদ্রোর সাধের ওই রুবি। পেদ্রোর হাতে আর কোনো বিকল্প ছিল না। তিনি অনেকটা বাধ্য হয়েই এডওয়ার্ডকে ওই রত্নটা দিয়ে দিলেন, আর তার সাথে ব্রিটিশ রাজ পরিবার বনে গেল এই রুবির মালিক। রুবির অভিশাপ কিন্তু পেদ্রোকে ছাড়েনি। এডওয়ার্ড ফিরে যাওয়ার সাথে সাথেই হেনরি আবার মাথা চাড়া দিলেন, আর তার সাথে লড়াই করতে করতে একদম পকেট ফাঁকা হয়ে যায় ডন পেদ্রোর। সিংহাসন তো গেলই, ব্যাটেল অফ ন্যাজারার মাত্র তিন বছরের মাথায় অনেকটা নিঃস্ব অবস্থায় প্রাণটাও খোয়ালেন তিনি। এবার চলে আসি ব্রিটিশ রাজ পরিবারে। এডওয়ার্ডের কাছে ছিল বলে রুবির পোশাকি নাম হয়ে যায় ব্ল্যাক প্রিন্সের রুবি। দুর্ভোগ তাকেও কিন্তু ঘিরে ধরে। রোগে ভুগে সিংহাসনে বসার আগেই মাত্র ছেচল্লিশ বছর বয়সে মারা যায় এই Black Prince এডওয়ার্ড। ফলে তার ছেলে রিচার্ড হয়ে গেলেন ক্রাউন প্রিন্স। তার দখলে চলে এলো বাবার রুবি। পরবর্তী দশ বছরেই দ্বিতীয় রিচার্ড নামে অভিষেক হলো তার। দ্বিতীয় রিচার্ডের ভাগ্য কিন্তু খুব একটা ভালো ছিল না। তাকে সইতে হচ্ছিল অভিজাতদের বিরোধিতা। এদের অন্যতম জন অফ গন্টের ছেলে হেনরি বলিংব্রুককে তিনি নির্বাসন দিয়েছিলেন। বাবার মৃত্যুর পর হেনরি দেশে ফিরে এলেন, সাথে আনলেন একদল সেনা। রিচার্ডের উপর বিরক্ত অনেকেই তার সাথে যোগ দেয়। ফলে দ্রুতই হেনরির দল ভারী হয়ে গেল। রিচার্ডকে গদি থেকে নামিয়ে কারাগারে পাঠিয়ে দিলেন তিনি। বলা হয় সেখানেই নাকি মৃত্যু হয় দ্বিতীয় রিচার্ডের।
হেনরি বলিংব্রুক সিংহাসনে বসেছিলেন চতুর্থ হেনরি নামে। ব্ল্যাক প্রিন্সের রুবি তখন তার কাছে। তিনি পত্তন করেন ল্যাঙ্কাস্ট্রিয়ান রাজবংশে। দীর্ঘ রোগে ভুগে হেনরি মারা গেলে তার ছেলে পঞ্চম হেনরি অভিষিক্ত হন। তিনি নিজের শিরস্ত্রাণের উপর বসান ওই ব্ল্যাক প্রিন্সের রুবি। এই শিরস্ত্রাণ পরে চোদ্দশো পনেরো সালের পঁচিশে অক্টোবর সংঘটিত বিখ্যাত এজিনকোর্টের যুদ্ধে ফরাসিদের বিপক্ষে নেমেছিলেন হেনরি। ময়দানে ফরাসি রাজপুত্র ডিউক অফ অ্যালন্স প্রথম জনের মুখোমুখি হলেন ইংল্যান্ডের রাজা। বলা হয় কুঠারের আঘাতে হেনরির শিরস্ত্রাণ প্রায় ভেঙে ফেলেছিলেন তিনি। আরো অনেক ফরাসিও তার উপর আক্রমণ করে। হেনরি বেঁচে গেলেও তার যে শিরস্ত্রাণ, যে রাজমুকুট, সেটা কিন্তু খণ্ড বিখণ্ড হয়ে যায়। তবে যুদ্ধে জয় পান তিনি। লড়াই শেষ হলে এক ফরাসি ভাঙা টুকরোগুলো জোগাড় করে ইংল্যান্ডে নিয়ে যায়। হেনরি ফিরে পায় তার রুবি। পুরস্কার হিসাবে ফরাসি ব্যক্তিকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। ষোড়শ শতাব্দীতে টিউডররা ইংল্যান্ডের রাজক্ষমতায় অধিষ্ঠিত হয়। প্রথম এলিজাবেথের শাসনকালে স্কটদের রানী মেরিকে ব্ল্যাক প্রিন্সের রুবি উপহার দেন এলিজাবেথ। পরে এই মেরিকেই মাথা পেতে নিতে হয় জল্লাদের খাড়ার নিচে। তার ছেলে জেমসের কাছে রক্ষিত ছিল মায়ের রুবি। তিনি ষোলোশো তিন সালে ইংল্যান্ডের রাজা হলে টিউডর শাসনের সমাপ্তি ঘটে। সূচনা হয় স্টুয়ার্টদের সময়। জেমসের পরে ছেলে প্রথম চার্লস হিসেবে ক্ষমতা পেলেন। উত্তরাধিকার হিসেবে তার কাছেই চলে এলো ব্ল্যাক প্রিন্সের রুবি। চার্লসের দুর্ভাগ্যের জন্ম দিয়ে উত্থান হলো অলিভার ক্রমওয়েলের। ষোলোশো ছেচল্লিশ সালে প্রথম ব্রিটিশ গৃহযুদ্ধের অবসানে চার্লসকে গদিচ্যুত করলেন তিনি। এর দুবছর পর প্রথম চার্লসকে মৃত্যুদণ্ড দেন ক্রমওয়েল। চার্লসের রত্ন ক্রমওয়েল দখল করে নিয়ে সেটা কিন্তু বিক্রি করে দিয়েছিলেন। বিক্রির তালিকায় ব্ল্যাক প্রিন্সের রুবির নির্দিষ্টভাবে কোনো উল্লেখ ছিল না, তবে অনেকেই দুটো রুবি পাথরের যে কোনো একটা এই রত্ন হতে পারে বলে মত দেন। একটা রুবি বিক্রি হয়েছিল চার পাউন্ডে আর একটা পনেরো পাউন্ডে। ষোলোশো ষাট সালে এই কেনাবেচাটা হয়। ক্রমওয়েলের মৃত্যুর পর রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে চার্লসের ছেলে রাজা হন। দ্বিতীয় চার্লস ব্ল্যাক প্রিন্সের রুবি আবার কিনে নেন। তিনি নিজের রাজমুকুটে এই পাথর স্থাপন করেন। তার শাসনকালে ডাচদের সাথে যুদ্ধে ব্রিটিশ কোষাগারে টান পড়ে। লড়াইয়ের কোনো সুফল পেতেও চার্লস ব্যর্থ হন। তাহলে বুঝতে পারছেন, বছরের পর বছর ধরে এই রুবি, এই ব্ল্যাক প্রিন্সের রুবি যার কাছেই থেকেছে, দুর্ভাগ্য যেন তাকে একদম ঘিরে ধরেছে। চার্লসের ভাই দ্বিতীয় জেমস সিংহাসনে বসলেও মাত্র তিন বছরের মাথায় বাধ্য হন নির্বাসনে চলে যেতে। এরপর অনেক বছর ব্ল্যাক প্রিন্সের রুবির কিন্তু সেরকম কোনো উল্লেখ পাওয়া যায় না। ব্রিটিশ রাজপরিবারের সব গয়না দর্শনার্থীদের দেখার জন্য রাখা রাখা থাকে টাওয়ার অফ লন্ডনে। আঠেরোশো একচল্লিশ সালে এই টাওয়ার অফ লন্ডনে আগুন লাগার পর পুলিশ ইন্সপেক্টর পিয়ার্সের সাহসিকতায় রক্ষা পায় সমস্ত গয়না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান বোমাবর্ষণ থেকেও কোনো রকমে রক্ষা পায় এই টাওয়ার অফ লন্ডন। বর্তমানে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে এই টাওয়ার অফ লন্ডন। সেখানে গেলেই কিন্তু দেখা মিলবে এই লাল পাথরের ব্ল্যাক প্রিন্সের রুবির।
এই পুরো ইতিহাসটা যদি আমরা দেখতে থাকি তাহলে দেখা যাবে এই ব্ল্যাক প্রিন্সের রুবি যখনই যার কাছে থেকেছে তার জীবনেই নেমে এসেছে দুর্ভাগ্য। এবং শুধু সেই মানুষটার জীবনে নয়, এই ব্ল্যাক প্রিন্সের রুবি যে রাজার কাছে থেকেছে সেই গোটা দেশটা পেয়েছে দুর্ভাগ্য। এটা কি সত্যি? এটা কি কাকতালীয়, নাকি এর পিছনে কোনো কারণ রয়েছে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমানের পাশাপাশি ইতিহাসের পাতায় কোনো ঘটনাকেই আমরা চেপে রাখতে দেব না।